শুরু করছি আজকের গল্প যুগলাঙ্গুরীয়, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা। গল্প পাঠে আমি সুমিত্রা। দুইজনে উদ্যান মধ্যে লতামণ্ডপ তলে দাঁড়াইয়াছিলেন। তখন প্রাচীন নগর তাম্রলিপ্তের চরণ ধৌত করিয়া অনন্ত নীল সমুদ্র মৃদু মৃদু নিনাদ করিতেছিল। তাম্রলিপ্ত নগরের প্রান্তভাগে সমুদ্র তীরে এক বিচিত্র অট্টালিকা ছিল। তাহার নিকট একটি সুনির্মিত বৃক্ষবাটিকা। বৃক্ষবাটিকার অধিকারী ধনদাস নামক একজন শ্রেষ্ঠী। শ্রেষ্ঠীর কন্যা হিরণ্ময়ী লতামণ্ডপে দাঁড়াইয়া এক যুবা পুরুষের সঙ্গে কথা কহিতেছিলেন। হিরণ্ময়ী বিবাহের বয়স অতিক্রম করিয়াছিলেন। তিনি ঈপ্সিত স্বামীর কামনায় একাদশ বৎসরে আরম্ভ করিয়া ক্রমাগত ৫ বৎসর এই সমুদ্র তীরবাসিনী সাগরেশ্বরী নাম্নী দেবীর পূজা করিয়াছিলেন, কিন্তু মনোরথ সফল হয় নাই। প্রাপ্ত যৌবনা কুমারী কেন যে এই যুবার সঙ্গে একা কথা কহেন তাহা সকলেই জানিতেন। হিরণ্ময়ী যখন 4 বৎসরের বালিকা, তখন এই যুবার বয়ঃক্রম 8 বৎসর। ইহার পিতা শচীসুত শ্রেষ্ঠী ধনদাসের প্রতিবেশী, এজন্য উভয়ে একত্রে বাল্যক্রীড়া করিতেন। হয় শচীসুতের গৃহে নয় ধনদাসের গৃহে সর্বদা একত্র সহবাস করিতেন। এক্ষণে যুবতীর বয়স ষোড়শ, যুবার বয়স 20 বৎসর। তথাপি উভয়ের সেই বাল্যসখিত্ব সম্বন্ধই ছিল। একটুমাত্র বিঘ্ন ঘটিয়াছিল। যথাবিহিত কালে উভয়ের পিতা এই যুবক যুবতীর পরস্পরের সঙ্গে বিবাহ সম্বন্ধ করিয়াছিলেন। বিবাহের দিন স্থির পর্যন্ত হইয়াছিল। অকস্মাৎ হিরণ্ময় পিতা বলিলেন, আমি বিবাহ দিব না। সেই অবধি হিরণ্ময়ী আর পুরন্দরের সহিত সাক্ষাৎ করিতেন না। অদ্য পুরন্দর অনেক বিনয় করিয়া বিশেষ কথা আছে বলিয়া তাহাকে ডাকাইয়া আনিয়াছিলেন। লতামণ্ডপ তলে আসিয়া হিরণ্ময়ী কহিল, আমাকে কেন ডাকিয়া আনিলে? আমি এক্ষণে আর বালিকা নহি, এখন আর তোমার সঙ্গে এমত স্থানে একা সাক্ষাৎ করা ভালো দেখায় না, আর ডাকিলে আমি আসিব না। 16 বৎসরের বালিকা বলিতেছে আমি আর বালিকা নহি, ইহা বড় মিষ্ট কথা। কিন্তু সে রস অনুভব করিবার লোক সেখানে কেহই ছিল না। পুরন্দরের বয়স বা মনের ভাব সেরূপ নহে। পুরন্দর মণ্ডপ বিলম্বিত লতা হইতে একটা পুষ্প ভাঙিয়া লইয়া তাহা ছিন্ন করিতে করিতে বলিলেন, আমি আর ডাকিব না, আমি দূর দেশে চলিলাম, তাই তোমাকে বলিয়া যাইতে আসিয়াছি। হিরণ্ময়, দূর দেশে? কোথায়? পুরন্দর, সিংহলে। হিরণ্ময়ী, সিংহলে? সে কি, কেন সিংহলে যাইবে?
পুরন্দর, কেন যাইব? আমরা শ্রেষ্ঠী বাণিজ্যার্থ যাইব। বলিতে বলিতে পুরন্দরের চক্ষু ছলছল করিয়া আসিল। হিরণ্ময় বিমনা হইলেন, কোনো কথা কহিলেন না। অনিমেষ লোচনে সম্মুখবর্তী সাগর তরঙ্গে সূর্যকিরণের ক্রীড়া দেখিতে লাগিলেন। প্রাতঃকাল মৃদু পবন বহিতেছে। মৃদু পবনোত্থিত অত্তুঙ্গ তরঙ্গে বালারুণ রশ্মি আরোহণ করিয়া কাঁপিতেছে। সাগর জলে তাহার অনন্ত উজ্জ্বল রেখা প্রসারিত হইয়াছে। শ্যামাঙ্গীর অঙ্গে রজতালঙ্কারবৎ ফেননিচয় শোভিতেছে। তীরে জলচর পক্ষীকুল শ্বেত রেখা সাজাইয়া বেড়াইতেছে। হিরণ্ময় সব দেখিলেন, নীল জল দেখিলেন, তরঙ্গ শিরে ফেনমালা দেখিলেন, সূর্যরশ্মির ক্রীড়া দেখিলেন, দূরবর্তী অর্ণবপোত দেখিলেন, নীলাম্বরে কৃষ্ণবিন্দুবৎ একটি পক্ষী উড়িতেছে তাহাও দেখিলেন। শেষে ভূতলশায়ী একটি শুষ্ক কুসুমের প্রতি দৃষ্টি করিতে করিতে কহিলেন, তুমি কেন যাবে? অন্যান্যবার তোমার পিতা যাইয়া থাকেন। পুরন্দর বলিল, আমার পিতা বৃদ্ধ হইতেছেন, এখন আমার অর্থোপার্জনের সময় হইয়াছে, আমি পিতার অনুমতি পাইয়াছি। হিরণ্ময় লতামণ্ডপের কাষ্ঠে ললাট রক্ষা করিলেন। পুরন্দর দেখিলেন তাহার ললাট কুঞ্চিত হইতেছে, অধর স্ফুরিত হইতেছে, নাসিকারন্ধ্র স্ফীত হইতেছে। দেখিলেন যে হিরণ্ময়ী কাঁদিয়া ফেলিলেন। পুরন্দর মুখ ফিরাইলেন। তিনিও একবার আকাশ, পৃথিবী, নগর, সমুদ্র সকল দেখিলেন, কিন্তু কিছুতেই রহিল না। চক্ষুর জল গণ্ড বহিয়া পড়িল। পুরন্দর চক্ষু মুছিয়া বলিলেন, এই কথা বলিবার জন্য আসিয়াছি। যেদিন তোমার পিতা বলিলেন কিছুতেই আমার সঙ্গে তোমার বিবাহ দিবেন না, সেই দিন হইতে আমি সিংহলে যাইবার কল্পনা স্থির করিয়াছিলাম। ইচ্ছা আছে যে সিংহল হইতে আর ফিরিব না। যদি কখনো তোমায় ভুলিতে পারি তবেই ফিরিব। আমি অধিক কথা বলিতে জানি না, তুমিও অধিক কথা বুঝিতে পারিবে না। ইহা বুঝিতে পারিবে যে আমার পক্ষে জগৎ সংসার একদিকে, তুমি একদিকে হইলে জগৎ তোমার তুল্য নহে। এই বলিয়া পুরন্দর হঠাৎ পশ্চাৎ ফিরিয়া পাদচারণ করিয়া অন্য একটি বৃক্ষের পাতা ছিঁড়িলেন। অশ্রুবেগ কিঞ্চিৎ শমিত হইলে ফিরিয়া আসিয়া আবার কহিলেন, তুমি আমায় ভালোবাসো তাহা জানি, কিন্তু যবে হোক অন্যের পত্নী হইবে, অতএব তুমি আর আমায় মনে রাখিও না। তোমার সঙ্গে যেন এ জন্মে আমার আর সাক্ষাৎ না হয়।
এই বলিয়া পুরন্দর বেগে প্রস্থান করিলেন। হিরণ্ময়ী বসিয়া কাঁদিতে লাগিলেন। রোদন সংবরণ করিয়া একবার ভাবিলেন, আমি যদি আজই মরি তবে কি পুরন্দর সিংহলে যাইতে পারে? আমি কেন গলায় লতা বাঁধিয়া মরি না, কিংবা সমুদ্রে ঝাঁপ দিই না? আবার ভাবিলেন, আমি যদি মরিলাম তবে পুরন্দর সিংহলে যাক না যাক, তাতে আমার কি? এই ভাবিয়া হিরণ্ময়ী আবার কাঁদিতে বসিলেন। কেন যে ধনদাস বলিয়াছিলেন যে আমি পুরন্দরের সঙ্গে হিরণের বিবাহ দিব না, তাহা কেহ জানিত না। তিনি তাহা কাহারও সাক্ষাতে প্রকাশ করেন নাই। জিজ্ঞাসা করিলে বলিতেন বিশেষ কারণ আছে। হিরণ্ময়ীর অন্যান্য অনেক সম্বন্ধ আসিল, কিন্তু ধনদাস কোনো সম্বন্ধেই সম্মত হইলেন না। বিবাহের কথামাত্রে কর্ণপাত করিতেন না। কন্যা বড় হইল বলিয়া গৃহিণী তিরস্কার করিতেন, ধনদাস শুনিতেন না, কেবল বলিতেন, গুরুদেব আসুন, তিনি আসিলে এই কথা হইবে। পুরন্দর সিংহলে গেলেন। তাহার সিংহল যাত্রার পর 2 বৎসর এইরূপে গেল। পুরন্দর ফিরিলেন না, হিরণ্ময়ীর কোনো সম্বন্ধ হইল না। হিরণ 18 বৎসরের হইয়া উদ্যান মধ্যস্থ নবপল্লবিত চ্যুত বৃক্ষের ন্যায় ধনদাসের গৃহ শোভা করিতে লাগিল। হিরণ্ময়ী ইহাতে দুঃখিত হয়েন নাই। বিবাহের কথা হইলে পুরন্দরকে মনে পড়িত। তাহার সেই ফুল্ল কুসুম মালামণ্ডিত কুঞ্চিত কৃষ্ণ কুন্তলাবলী বেষ্টিত সহাস্য মুখমণ্ডল মনে পড়িত। তাহার সেই দৃঢ় শুভ্র স্কন্ধদেশে স্বর্ণপুষ্প শোভিত নীল উত্তরীয় মনে পড়িত। পদ্মহস্তে হীরকাঙ্গুরীয়গুলি মনে পড়িত। হিরণ্ময়ী কাঁদিতেন। পিতার আজ্ঞা হইলে যাহাকে তাহাকে বিবাহ করিতে হইত, কিন্তু সে জীবন মৃত্যুবৎ হইত। তবে তাহার বিবাহোদ্যোগে পিতাকে অপ্রবৃত্ত দেখিয়া আহ্লাদিত হউন বা না হউন, বিস্মিতা হইতেন। লোকে এত বয়স অবধি কন্যা অবিবাহিতা রাখে না, রাখিলেও তাহার সম্বন্ধ করে। তাহার পিতা সে কথায় কর্ণ পর্যন্ত দেন না কেন? একদিন অকস্মাৎ এই বিষয়ে কিছু সন্ধান পাইলেন। ধনদাস বাণিজ্য হেতু চীন দেশে নির্মিত একটি বিচিত্র কৌটা পাইয়াছিলেন। কৌটা অতি বৃহৎ। ধনদাসের পত্নী তাহাতে অলঙ্কার রাখিতেন। ধনদাস কতকগুলি নূতন অলঙ্কার প্রস্তুত করিয়া পত্নীকে উপহার দিলেন। শ্রেষ্ঠী পত্নী পুরাতন অলঙ্কারগুলি কৌটা সমেত কন্যাকে দিলেন। অলঙ্কারগুলি রাখা ঢাকা করিতে করিতে হিরণ্ময়ী দেখিলেন যে তাহাতে একখানি ছিন্ন লিপির অর্ধাবশেষ রহিয়াছে। হিরণ্ময়ী পড়িতে জানিতেন। তাহাতে প্রথমেই নিজের নাম দেখিতে পাইয়া কৌতূহলাবিশিষ্ট হইলেন। পড়িয়া দেখিলেন যে অর্ধাংশ আছে তাহাতে কোনো অর্থবোধ হয় না, কে কাহাকে লিখিয়াছিল তাহা কিছুই বুঝা গেল না। কিন্তু তথাপি তাহা পড়িয়া হিরণ্ময়ীর মহাভীতি সঞ্চার হইল।
ছিন্ন পত্রখণ্ড এইরূপ। জ্যোতিষী গণনা করিয়া দেখিলা, হিরণ্ময় তুল্য সোনার পুত্তলি বাহ হইলে ভয়ানক বিপদ সরমুখ পরস্পরে হইতে পারে। হিরণ্ময়ী কোনো অজ্ঞাত বিপদ আশঙ্কা করিয়া অত্যন্ত ভীত হইলেন। কাহাকে কিছু না বলিয়া পত্রখণ্ড তুলিয়া রাখিলেন।